আমি কখনোই বলি না আমার শ্বশুর শাশুড়ি ভালো। শ্বশুর শাশুড়ি ভালো হলে তার ছেলে এরকম হইতো না। সে কেমন বাবা, সে কেন বলে নাই? যখন আমাকে বিয়ে করছে আহাদ, তখন সে আমাকে সাপোর্ট করছে, দীপাকে না। যখন এটা জানাজানি হয়েছে, দীপা আমি সামনাসামনি হয়েছি, সে গান গায়। যেদিন বাসায় জানাইছে আহাদ যে আমাকে বিয়ে করছে, দীপা জানছে, দীপা কান্না করতেছে, সে বাসায় বসে গান গাচ্ছে। বাবা মা ভালো হইলে কখনোই সন্তান খারাপ হয় না, বুঝতে পারছো? এটা হচ্ছে বড় কথা। আমি মনে করি আহাদ একটা পাগল, তাহলে তার ট্রিটমেন্টের দায়িত্ব তার ফ্যামিলির। তার ফ্যামিলিকে আমি কতভাবে বুঝাইছি, এই আখি যাওয়ার আগে আমি কতভাবে বলছি ওর বোনকে, আপু প্লিজ তুমি ওর ট্রিটমেন্টের দায়িত্বটা নাও, আমি আর পারতেছি না। আমি বলছি যে আমি আর পারতেছি না, তুমি ওর ট্রিটমেন্টের দায়িত্ব নাও, ওকে ট্রিটমেন্ট করো, ওর ট্রিটমেন্ট দরকার। এটা কোনো স্বাভাবিক মানুষ এরকম করতে পারে না, এটা কোনো স্বাভাবিক মানুষ না, ঠিক আছে? নেয় নাই তারা দায়িত্ব, কিন্তু কিছু হোক ছেলের দেখবার ঠিকই আমাকে দোষ দিতে আসবে, কিন্তু তার কোনো দায়িত্ব নেয় নাই। কই কোথাও তো আমার সাথে কোথাও গেল না যে হ্যাঁ ডক্টর দেখাইতে যাই, আমার ছেলে অসুস্থ, একটু দায়িত্ব পালন করি, কখনোই আমি দেখিনি। আমার যখন ছিল আমি সবার প্রতি দায়িত্ব পালন করছি, প্রত্যেকের, আমার শ্বশুর শাশুড়ি সবার প্রতি দায়িত্ব পালন করছি, কেউ বলতে পারবে না।
আহাদের বাপ মা ভালো না, এই জন্য বলে আহাদও ভালো হয়নি। এই কথাগুলোই কিন্তু এবার লাইভের মধ্যে বলেছিল আমাদের তিশা আপা। কিন্তু কথা হলো, সন্তান ভালো না হলে সেখানে বাপ মার কেন দোষ হবে? প্রত্যেক বাপ মাই তো তার সন্তানকে তাদের সবটুকু দিয়েই ভালোভাবে মানুষ করতে চায়। সেখানে সন্তান যদি বিগড়ে যায় সেখানে বাপ মার করার কি আছে? এখানে তিশা যে আহাদ ভালো না হয় তার বাপ মার উপরে দোষ দিল, এই কাজটাকেই তিশা ঠিক করেছে। আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তিশা কিন্তু এই আর একটা কথা বলেছে যে তাকে বিয়ে করে নিয়ে আসার পরে নাকি তার শ্বশুর শাশুড়ি তাকে সাপোর্ট করেছে, দীপাকে সাপোর্ট করেনি। এখন একটা কথা হলো, আহাদ কিন্তু বারবারই প্রেমে পড়ে, মানে আমাদের আহাদ ভাইয়ের হৃদয়টা অনেক বড়। এই দীপাকেও কিন্তু সে পছন্দ করে বিয়ে করেছিল, ভালোবেসে তাদের সংসারে খুবই ফুটফুটে একটা কন্যা সন্তান হয়েছিল। তাদেরকে ছেড়ে যদি আবার তিশার প্রেমে আমাদের আহাদ ভাই পড়তে পারে, সেক্ষেত্রে তার বাপ মা কি করতে পারে বলেন? এখন তো সন্তানের মুখের দিকে তাকিয়ে মেনে নিতেই হবে। আর দীপা যে আহাদের সংসার থেকে চলে গেছে, বেঁচেই গেছে, না হলে 2-3 দিন পর পর এইসব রং তামাশা নাটক দেখে ছেমৃত জানাতই অবস্থা হয়ে যেত। আর আহাদের কথা কি বলবো, আর আমাদের আহাদ ভাইয়ের হৃদয়টা এত বড়, 1-2 দিন পর পর নতুন নতুন মেয়েকে তার হৃদয়ে স্থান দেয়। আর আমাদের তিশা আপা কি বললো, আহাদ ভাই নাকি মানসিকভাবে সুস্থ না, তাকে তার কাছে পাগল পাগল মনে হয়। এমনকি আহাদের পরিবারকেও নাকি বলেছে তার চিকিৎসা করাতে, মানে চিকিৎসার ব্যবস্থা করতে। এখন কথা হলো, কেন আহাদের পরিবার তার চিকিৎসার ব্যবস্থা করবে, যেখানে আহাদ তার পরিবারের কোনো খোঁজ নেয় না, দায়িত্ব নেয় না, সবসময় তিশাকে নিয়েই সুখে শান্তিতে থাকতে চায়, সেখানে আহাদের পরিবার কেন সেদে এসে আহাদের ডাক্তার দেখাবে? আপনারাই বলুন। যেখানে তিশা আপার কথা মতো উঠবস করে আমাদের আহাদ ভাই, নাচে গায়ে সবকিছু করে, সেখানে কেন আহাদের বাবা মা আসবে। আর আহাদের বাবা মাকে তো আহাদ ভালোবাসে না, বাবা মাকে ছেড়ে তিশার কাছেই পড়ে রয়েছে। এমনকি আহাদের বাবাও বলেছে সে একটা কুলাঙ্গার জন্ম দিয়েছে, এই ছেলেকে জন্ম দিয়ে সে পাপ করেছে। তাহলে বুঝতে হবে একজন বাবা মা সন্তানের পরে কতটা নারাজ হলে এই কথাগুলো বলেন। আর তিশা আপার কথা মতোই কিন্তু আমাদের আহাদ ভাই উঠবাস করে। এই কথাটা কিন্তু আগেও আখি বলেছে যে তিশা যদি আহাদকে বলে হাগতে আহাদ হাগে, আহাদকে যদি বলে মুততে আহাদ মতে। তাহলে বুঝুন কি মানে সন্তান কেমন হলে তার বাবা মা তাকে ছেড়ে যায়। যখন সেই সন্তানের প্রতি বাবা মার কোনো মায়া থাকে না, মোহাব্বত থাকে না, তখনই সেই সন্তান ছেড়ে সেই বাবা মা চলে যায়। এই মায়া মোহাব্বত উঠে যাওয়ার কারণ আছে, যখন সেই সন্তান সেই বাবা মাকে কষ্ট দেয় তখন সেই সন্তানের প্রতি আর কোনো মায়া থাকে না সেই বাবা মার। এখন তিশা আপা যে সম্পূর্ণ দোষ আহাদের বাবা মার ঘাড়ে চাপিয়ে দিল, আপনারাই বলুন।